ফের একবার মানবতার পরিচয় দিলে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের ইসলামপুর ডিপো কর্তৃপক্ষ। বুধবার কোচবিহার থেকে রায়গঞ্জগামী উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের বাসে যাত্রা করেছিলেন ইসলামপুর ব্লকের গাইসাল জাগির বস্তি এলাকার বাসিন্দা সাব্বির আলম। এদিন তিনি শিলিগুড়িতে নিজস্ব কোনো কাজের জন্য গিয়েছিলেন। সেখান থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের বাসে তিনি বাড়ি ফেরেন, কিন্তু বাস থেকে নামার পরেই তিনি তার মোবাইল ফোনটি আর খুঁজে পান না। তখন স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় তাদের ফোন দিয়ে তার ফোনে ফোন করলে সেই কোচবিহার থেকে রায়গঞ্জগামী সরকারি বাসের কন্ডাক্টর শামিউদ্দিন আহমেদ তার ফোন তোলে এবং বলে যে আপনার ফোনটি বাসে ফেলে রেখে চলে গেছেন, বৃহস্পতিবার ইসলামপুর ডিপো থেকে আপামর ফোনটি নিয়ে নেবেন। সেই কন্ডাক্টর হারিয়ে যাওয়া ফোনটি ইসলামপুর ডিপোর ড্রাইভার আব্দুল রবের কাছে গিয়ে দেয়। আজ ইসলামপুর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ডিপোর ইনচার্জ এবং সেখানকার অন্যান্য ড্রাইভার এবং কর্মচারীরা হারিয়ে যাওয়া ফোনটি সেই ফোন মালিক সাব্বির আলমের হাতে তুলে দেয়। সেই ফোনটি ফিরে পেয়ে সাব্বির ইসলামপুর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের সকল সদস্যদের অশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন। অপরদিকে ইসলামপুর ডিপোর ইনচার্জ নাথুনি ঠাকুর বলে, এটি আমাদের কর্তব্য। কোনো যাত্রী যদি বাসে কোনো কিছু ফেলে রেখে যায় আর সেটি যদি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের কোনো সদস্য পেয়ে থাকে, তবে বরাবরই যত্ন সহকারে সেই হারিয়ে যাওয়া জিনিসটি সঠিক গ্রাহকদের হাতে তুলে দেওয়া হয়। Bureau report, News Today India.
হারিয়েছিল আপনার ফোনটা?
কালকে।
কোথায় যাচ্ছিলেন?
বাগডোগরা বাগডোগরা থেকে ধানতলা।
ধানতলা।
হ্যাঁ।
কোন বাসে?
NBSTC.
সরকারি বাসে?
হ্যাঁ, ওই পকেটে ছিল, পকেটের থেকে মনে হয় পড়ে গেছে।
কোথায় বুঝতে পারেন যে ফোনটি হারিয়ে গেছে?
বাড়িতে।
বাস থেকে নেমে?
হ্যাঁ, না, ফোন করেছিলাম, তারপর ফোনটা তখন ছিল ওই দাদা।
ফোন করেছিলেন?
হ্যাঁ, মোবাইলে ফোন করেছিলাম।
কি কালকেই ফোন করেছিলেন?
হ্যাঁ, কালকে।
কি বলেছিল তারা?
বলছিল কি বা এই বাস স্ট্যান্ডে আছে, এনবিএসটি এসটিসি স্ট্যান্ডে, ওখান থেকে মোবাইলটা নিতে বলছে আজকে।
হ্যাঁ, এটা উদ্ধার
তারপর ছেড়ে দেওয়া যাবে, কিন্তু পায়ে গেছি, খুশি আছি।
হবে।
হ্যাঁ, ধন্যবাদ জানাবো এনবিএসটিসি।
কি নাম তোমার?
এমডি সাব্বির আলম।
কোথায় বাড়ি?
জাগের কাছ থেকে আসার ধানতলা।
মোবাইলটা ফিরে পেলে?
হ্যাঁ।
কারা এই NBSTC থেকেই আপনার হাতে তুলে দিল?
হ্যাঁ, NBSTC.
ভালো লেগেছে এবং আমার স্টাফদের উপরে আমার সম্পূর্ণ আস্থা আছে, বিশ্বাস আছে, ভরসা আছে। ওনারা যখনই যে কোনো লস্ট প্রপার্টি, কারো ব্যাগ কিংবা কারো জিনিসপত্র পাইলে পরে ওনারা পার্টির কাছে খুঁজে যদি দিতে পারলে দিল, নাহলে আমাদের এখানে জমা দেয়। সে পার্টি যদি পরে যোগাযোগ করে যদি ইয়ে করতে পারে তাহলে তাকে দিয়ে দেওয়া হয়, হ্যান্ড ওভার করে দেওয়া হয়। কিন্তু রাস্তায় যদি কোনো প্যাসেঞ্জারের হাতে পড়ে যায় বা কেউ নিয়ে চলে যায়, স্টাফের হাতে যদি না পড়ে, তখনই সমস্যাটা হয়, আমরা দিতে পারি না।
আচ্ছা।
কারণ হচ্ছে যে স্টাফদের তো সম্ভব না, কার ব্যাগ কি কে ছেড়ে নেমে গেলো, তারপরে প্যাসেঞ্জার কার ব্যাগ, লাস্টের দিকে লাস্ট অব্দি যদি কেউ না নিয়ে নামে তবে স্টাফের হাতে পড়লে ওনারা যদি কোনো ফোন নম্বর থাকে তাহলে যোগাযোগ করে দেওয়া হয়, আর যদি ফোন নম্বর না থাকে তাহলে অফিসে আমাদের ইয়ে আছে, সিকিউরিটি গার্ডের ওখানে স্টোর রুম আছে, ওখানে জমা দেওয়া হয়।
হুম। তাহলে যাদের জিনিসপত্র আছে তারা যদি যোগাযোগ করে তাহলে পেয়ে যাবে।
হ্যাঁ, সে খোঁজ হ্যাঁ সে খোঁজ করলে পরে তাকে দেওয়া হয়।
আচ্ছা, আহ, দেখছেন বিষয়টা?
আমিও খুব খুশি যে আমাদের স্টাফরা বা আমার কন্ডাক্টর ড্রাইভার সততা একটা হ্যাঁ পরিচয় দিল, তাতে আমিও খুব খুশি, খুব আনন্দিত।
আচ্ছা, পরিচয় দিয়েছে। এর একবার ইসলামপুর এনবিএসটিসির মানবিকতার পরিচয় দিল, কারণ হারিয়ে যাওয়া ফোন আপনারা ফিরিয়ে দিলেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি মোবাইলটা পাইছিল দিনহাটা দিনহাটা রায়গঞ্জ ডিপুর কন্ডাক্টর সামির উদ্দিন আহমেদ, উনি আমাকে জমা দিয়েছিল।
আচ্ছা
সেই মোবাইলটা আমি আজকে রিটার্ন করলাম।
আচ্ছা, আপনারাই কি যোগাযোগ করেছিলেন না ওরা যোগাযোগ করেছিল?
না, উনি ফোন করছিল আমাকে, আমি ফোন ফোন রিসিভ করে আমি বললাম যে না, মোবাইলটা আমার কাছে আছে, আপনি নিয়ে যাবেন, কালকে এসে নিয়ে যাবেন, যে হিসাব থাকবে যে হিসাবে নিতে।
কি মোবাইলটা ফিরিয়ে দিলেন?
হ্যাঁ, দিয়েছি।
আচ্ছা, কি নাম আপনার?
এমডি আব্দুর রউফ।
ফের একবার মানবতার পরিচয় দিলে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের ইসলামপুর ডিপো কর্তৃপক্ষ। বুধবার কোচবিহার থেকে রায়গঞ্জগামী উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের বাসে যাত্রা করেছিলেন ইসলামপুর ব্লকের গাইশাল জাগির বস্তি এলাকার বাসিন্দা সাব্বির আলম। এদিন তিনি শিলিগুড়িতে নিজস্ব কোনো কাজের জন্য গিয়েছিলেন। সেখান থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের বাসে তিনি বাড়ি ফেরেন, কিন্তু বাস থেকে নামার পরেই তিনি তার মোবাইল ফোনটি আর খুঁজে পান না। তখন স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় তাদের ফোন দিয়ে তার ফোনে ফোন করলে সেই কোচবিহার থেকে রায়গঞ্জগামী সরকারি বাসের কন্ডাক্টর শামিউদ্দিন আহমেদ তার ফোন তোলে এবং বলে যে আপনার ফোনটি বাসে ফেলে রেখে চলে গেছেন, বৃহস্পতিবার ইসলামপুর ডিপো থেকে আপামর ফোনটি নিয়ে নেবেন। সেই কন্ডাক্টর হারিয়ে যাওয়া ফোনটি ইসলামপুর ডিপোর ড্রাইভার আব্দুল রবের কাছে গিয়ে দেয়। আজ ইসলামপুর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ডিপোর ইনচার্জ এবং সেখানকার অন্যান্য ড্রাইভার এবং কর্মচারীরা হারিয়ে যাওয়া ফোনটি সেই ফোন মালিক সাব্বির আলমের হাতে তুলে দেয়। সেই ফোনটি ফিরে পেয়ে সাব্বির ইসলামপুর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের সকল সদস্যদের অশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন। অপরদিকে ইসলামপুর ডিপোর ইনচার্জ নাথুনি ঠাকুর বলে, এটি আমাদের কর্তব্য। কোনো যাত্রী যদি বাসে কোনো কিছু ফেলে রেখে যায় আর সেটি যদি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের কোনো সদস্য পেয়ে থাকে, তবে বরাবরই যত্ন সহকারে সেই হারিয়ে যাওয়া জিনিসটি সঠিক গ্রাহকদের হাতে তুলে দেওয়া হয়। Bureau report, News Today India.
আপনাকে দেবো?
হারিয়েছিল আপনার ফোনটা?
কালকে।
কোথায় যাচ্ছিলেন?
বাগডোগরা বাগডোগরা থেকে ধানতলা।
ধানতলা।
হ্যাঁ।
কোন বাসে?
NBSTC.
সরকারি বাসে?
হ্যাঁ, ওই পকেটে ছিল, পকেটের থেকে মনে হয় পড়ে গেছে।
কোথায় বুঝতে পারেন যে ফোনটি হারিয়ে গেছে?
বাড়িতে।
বাস থেকে নেমে?
হ্যাঁ, না, ফোন করেছিলাম, তারপর ফোনটা তখন ছিল ওই দাদা।
ফোন করেছিলেন?
হ্যাঁ, মোবাইলে ফোন করেছিলাম।
কি কালকেই ফোন করেছিলেন?
হ্যাঁ, কালকে।
কি বলেছিল তারা?
বলছিল কি বা এই বাস স্ট্যান্ডে আছে, এনবিএসটি এসটিসি স্ট্যান্ডে, ওখান থেকে মোবাইলটা নিতে বলছে আজকে।
হ্যাঁ, এটা উদ্ধার
তো ছেড়ে দেওয়া যাবে, কিন্তু পায়ে গেছি, খুশি আছি।
হবে?
হ্যাঁ, ধন্যবাদ জানাবো এনবিএসটিসি।
কি নাম তোমার?
এমডি সাব্বির আলম।
সঞ্জিত, সঞ্জিত,
কোথায় বাড়ি?
জাকের কাছ থেকে আসার ধনতলা।
হ্যাঁ, কোথাও
মোবাইলটা ফিরে পেলে?
হ্যাঁ।
কারা এই NBSTC থেকেই আপনার হাতে তুলে দিল?
হ্যাঁ, NBSTC.
ভালো লেগেছে এবং আমার স্টাফদের উপরে আমার সম্পূর্ণ আস্থা আছে, বিশ্বাস আছে, ভরসা আছে। ওনারা যখনই যে কোনো লস প্রপার্টি, কারো ব্যাগ কিংবা কারো জিনিসপত্র পাইলে পরে ওনারা পার্টির কাছে খুঁজে যদি দিতে পারলে দিল, নাহলে আমাদের এখানে জমা দেয়। সে পার্টি যদি পরে যোগাযোগ করে যদি ইয়ে করতে পারে তাহলে তাকে দিয়ে দেওয়া হয়, হ্যান্ড ওভার করে দেওয়া হয়।
আচ্ছা,
কিন্তু রাস্তায় যদি কোনো প্যাসেঞ্জারের হাতে পড়ে যায় বা কেউ নিয়ে চলে যায়, স্টাফের হাতে যদি না পড়ে, তখনই সমস্যাটা হয়, আমরা দিতে পারি না।
হ্যাঁ, আচ্ছা,
কারণ হচ্ছে যে স্টাফদের তো সম্ভব না কার ব্যাগ কি কে ছেড়ে নেমে গেলো, তারপরে প্যাসেঞ্জার কার ব্যাগ, লাস্টের দিকে লাস্ট অব্দি যদি কেউ না নিয়ে নামে তবে স্টাফের হাতে পড়লে ওনারা যদি কোনো ফোন নম্বর থাকে তাহলে যোগাযোগ করে দেওয়া হয়, আর যদি ফোন নম্বর না থাকে তাহলে অফিসে আমাদের ইয়ে আছে, সিকিউরিটি গার্ডের ওখানে একটা স্টোর রুম আছে, ওখানে জমা দেওয়া হয়।
হুম। তাহলে যাদের জিনিসপত্র আছে তারা যদি যোগাযোগ করে তাহলে পেয়ে যাবে।
হ্যাঁ, সে খোঁজ হ্যাঁ সে খোঁজ করলে পরে তাকে দেওয়া হয়।
আচ্ছা, আর দেখছেন বিষয়টা?
আমিও খুব খুশি যে আমাদের স্টাফরা বা আমার কন্ডাক্টর ড্রাইভার সততা একটা হ্যাঁ পরিচয় দিল, তাতে আমিও খুব খুশি, খুব আনন্দিত।
আচ্ছা, পরিচয় দিয়েছে। এর একবার ইসলামপুর NBSTC মানবিকতার পরিচয় দিল, কারণ হারিয়ে যাওয়া ফোন আপনারা ফিরিয়ে দিলেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি মোবাইলটা পাইছিল দিনহাটা দিনহাটা রায়গঞ্জ ডিপুর কন্ডাক্টর সামির উদ্দিন আহমেদ, উনি আমাকে জমা দিয়েছিল।
আচ্ছা
সেই মোবাইলটা আমি আজকে রিটার্ন করলাম।
আচ্ছা, আপনারাই কি যোগাযোগ করেছিলেন না ওরা যোগাযোগ করেছিল?
না, উনি ফোন করেছিল আমাকে, আমি ফোন ফোন রিসিভ করে আমি বললাম যে না, মোবাইলটা আমার কাছে আছে, আপনি নিয়ে যাবেন, কালকে এসে নিয়ে যাবেন। যে হিসাব থাকবে যে হিসাবে নিতে।
কি মোবাইলটা ফিরিয়ে দিলেন?
হ্যাঁ, দিয়েছি।
আচ্ছা, কি নাম আপনার?
এমডি আব্দুর রউফ।
ফের একবার মানবতার পরিচয় দিলে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের ইসলামপুর ডিপো কর্তৃপক্ষ। বুধবার কোচবিহার থেকে রায়গঞ্জগামী উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের বাসে যাত্রা করেছিলেন ইসলামপুর ব্লকের গাইসাল জাগির বস্তি এলাকার বাসিন্দা সাব্বির আলম। এদিন তিনি শিলিগুড়িতে নিজস্ব কোনো কাজের জন্য গিয়েছিলেন। সেখান থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের বাসে তিনি বাড়ি ফেরেন, কিন্তু বাস থেকে নামার পরেই তিনি তার মোবাইল ফোনটি আর খুঁজে পান না। তখন স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় তাদের ফোন দিয়ে তার ফোনে ফোন করলে সেই কোচবিহার থেকে রায়গঞ্জগামী সরকারি বাসের কন্ডাক্টর শামিউদ্দিন আহমেদ তার ফোন তোলে এবং বলে যে আপনার ফোনটি বাসে ফেলে রেখে চলে গেছেন। বৃহস্পতিবার ইসলামপুর ডিপো থেকে আপামর ফোনটি নিয়ে নেবেন। সেই কন্ডাক্টর হারিয়ে যাওয়া ফোনটি ইসলামপুর ডিপোর ড্রাইভার আব্দুল রবের কাছে গিয়ে দেয়। আজ ইসলামপুর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ডিপোর ইনচার্জ এবং সেখানকার অন্যান্য ড্রাইভার এবং কর্মচারীরা হারিয়ে যাওয়া ফোনটি সেই ফোন মালিক সাব্বির আলমের হাতে তুলে দেয়। সেই ফোনটি ফিরে পেয়ে সাব্বির ইসলামপুর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের সকল সদস্যদের অশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন। অপরদিকে ইসলামপুর ডিপোর ইনচার্জ নাথুনি ঠাকুর বলে, এটি আমাদের কর্তব্য। কোনো যাত্রী যদি বাসে কোনো কিছু ফেলে রেখে যায় আর সেটি যদি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের কোনো সদস্য পেয়ে থাকে, তবে বরাবরই যত্ন সহকারে সেই হারিয়ে যাওয়া জিনিসটি সঠিক গ্রাহকদের হাতে তুলে দেওয়া হয়। Bureau report, News Today India.
হারিয়েছিল আপনার ফোনটা?
কালকে।
কোথায় যাচ্ছিলেন?
বাগডোগরা বাগডোগরা থেকে ধানতলা।
ধনতলা।
হ্যাঁ।
কোন বাসে?
এনবিএসটিসি।
সরকারি বাসে?
হ্যাঁ, ওই পকেটে ছিল, পকেটের থেকে মনে হয় পড়ে গেছে।
কোথায় বুঝতে পারেন যে ফোনটি হারিয়ে গেছে?
বাড়িতে।
বাস থেকে নেমে?
হ্যাঁ, না, ফোন করেছিলাম, তারপর ফোনটা তখন ছিল ওই লাগানো।
ফোন করেছিলেন?
হ্যাঁ, মোবাইলে ফোন করেছিলাম।
কি কালকেই ফোন করেছিলেন?
হ্যাঁ, কালকে।
কি বলেছিল তারা?
বলছিল কি বা এই বাস স্ট্যান্ডে আছে, এনবিএসটি এসটিসি স্ট্যান্ডে, ওখান থেকে মোবাইলটা নিতে বলছে আজকে।
হ্যাঁ, এটা উদ্ধার
তারপর ছেড়ে দেওয়া যাবে, কিন্তু পায়ে গেছি, খুশি আছি।
হবে?
হ্যাঁ, ধন্যবাদ জানাবো এনবিএসটিসি।
কি নাম তোমার?
এমডি সাব্বির আলম।
সঞ্জিত, সঞ্জিত,
কোথায় বাড়ি?
জাগের বস্তি গেছে ধনতলা।
হ্যাঁ,
মোবাইলটা ফিরে পেলে?
হ্যাঁ।
কারা এই এনবিএসটিসি থেকেই আপনার হাতে তুলে দিল?
হ্যাঁ, এনবিএসটিসি।
ভালো লেগেছে এবং আমার স্টাফদের উপরে আমার সম্পূর্ণ আস্থা আছে, বিশ্বাস আছে, ভরসা আছে। ওনারা যখনই যে কোনো লস্ট প্রপার্টি, কারো ব্যাগ কিংবা কারো জিনিসপত্র পাইলে পরে ওনারা পার্টির কাছে খুঁজে যদি দিতে পারলে দিল, নাহলে আমাদের এখানে জমা দেয়। সে পার্টি যদি পরে যোগাযোগ করে যদি ইয়ে করতে পারে তাহলে তাকে দিয়ে দেওয়া হয়, হ্যান্ড ওভার করে দেওয়া হয়। কিন্তু রাস্তায় যদি কোনো প্যাসেঞ্জারের হাতে পড়ে যায় বা কেউ নিয়ে চলে যায়, স্টাফের হাতে যদি না পড়ে, তখনই সমস্যাটা হয়, আমরা দিতে পারি না। কারণ হচ্ছে যে স্টাফদের তো সম্ভব না কার ব্যাগ কি কে ছেড়ে নেমে গেলো, তারপরে প্যাসেঞ্জার কার ব্যাগ, লাস্টের দিকে লাস্ট অব্দি যদি কেউ না নিয়ে নামে তবে স্টাফের হাতে পড়লে ওনারা যদি কোনো ফোন নম্বর থাকে তাহলে যোগাযোগ করে দেওয়া হয়, আর যদি ফোন নম্বর না থাকে তাহলে অফিসে আমাদের ইয়ে আছে, সিকিউরিটি গার্ডের ওখানে একটা স্টোর রুম আছে, ওখানে জমা দেওয়া হয়।
তাহলে যাদের জিনিসপত্র আছে তারা যদি যোগাযোগ করে তাহলে পেয়ে যাবে।
হ্যাঁ, সে খোঁজ হ্যাঁ সে খোঁজ করলে পরে তাকে দেওয়া হয়।
আচ্ছা, আর দেখছেন বিষয়টা?
আমিও খুব খুশি যে আমাদের স্টাফরা বা আমার কন্ডাক্টর ড্রাইভার সততা একটা হ্যাঁ পরিচয় দিল, তাতে আমিও খুব খুশি, খুব আনন্দিত।
আচ্ছা, পরিচয় দিয়েছে। এর একবার ইসলামপুর এনবিএসটিসির মানবিকতার পরিচয় দিল, কারণ হারিয়ে যাওয়া ফোন আপনারা ফিরিয়ে দিলেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি মোবাইলটা পাইছিল দিনহাটা দিনহাটা রায়গঞ্জ ডিপুর কন্ডাক্টর সামির উদ্দিন আহমেদ, উনি আমাকে জমা দিয়েছিল।
আচ্ছা
সেই মোবাইলটা আমি আজকে রিটার্ন করলাম।
আচ্ছা, আপনারাই কি যোগাযোগ করেছিলেন না ওরা যোগাযোগ করেছিল?
না, উনি ফোন করছিল আমাকে, আমি ফোন ফোন রিসিভ করে আমি বললাম যে না, মোবাইলটা আমার কাছে আছে, আপনি নিয়ে যাবেন, কালকে এসে নিয়ে যাবেন। ডিআই সাহেব থাকবে, ডিআই সাহেবের নির্দেশ।
কি মোবাইলটা ফিরিয়ে দিলেন?
হ্যাঁ, দিয়েছি।
আচ্ছা, কি নাম আপনার?
এমডি আব্দুর রউফ।